আমি আছি ইব্রাহিম এবং আজকের ভিডিওতে আমি দেখাবো আপনাদের মোবাইলে অপরিচিত নাম্বার থেকে ফোন আসলে সেটা কে ফোন করেছে সেই নাম সহ ডিটেলস কিভাবে দেখবেন সেটি আজকে দেখাবো। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের ভিডিওটি। প্রথমে চলে যাব আমরা প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ বার থেকে সার্চ করবেন ট্রু কলার নামে। ট্রু কলার নামে সার্চ করলে এই যে ট্রু কলারের অ্যাপসটি পাবেন, এখান থেকে ইনস্টল বাটনে ক্লিক দিবেন। এখান থেকে আমার ট্রু কলার অ্যাপসটি ইনস্টল হচ্ছে। আমার install download almost done, install হচ্ছে। আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি ট্রু কলার অ্যাপসটি। তারপর এখান থেকে গেট স্টার্টেড বাটনে ক্লিক দিবেন। দেওয়ার পর এখানে হচ্ছে আপনাদের ফোনে যেহেতু যেই কলের যে অ্যাপসগুলো আছে সেখান থেকে কোনটা আপনি ডিফল্ট করতে চাচ্ছেন বা নান করে নিতে পারেন। আমি ট্রু কলারকে ডিফল্ট সেট করে নিচ্ছি, যেন কল আসলে সবার আগে হচ্ছে ট্রু কলার এই কলটা আসে। আচ্ছা, কন্টিনিউ করে নিলাম। এখান থেকে অ্যাক্সেসগুলো অ্যালাউ করে দিচ্ছি। এখান থেকে আমার জিমেইল অটোমেটিক সাইন ইন হয়ে গেল। আপনাদের জিমেইল ওখানে শো করবে, সেখানে ক্লিক করলে সাইন ইন হয়ে যাবে। চুজ your phone number, এখান থেকে আপনি আপনার ফোন নাম্বারটা সিলেক্ট করতে পারবেন বা এখানে ম্যানুয়ালি দিতে পারেন। আমি এখানে এটা সিলেক্ট করে নিলাম, এগ্রি অ্যান্ড কন্টিনিউ করে নিলাম এখানে। তারপর সাকসেস হয়েছে। এখন আমার ডাটাগুলো প্রসেস হচ্ছে। আমার ডাটা প্রসেস ডান। এখন অ্যাকাউন্টটা রেডি হয়ে গিয়েছে। এখান থেকে আমার গুগল ড্রাইভের ব্যাকআপের কথা বলতেছে, আমি লেটার করে নিলাম, স্কিপ। আপনারা দেখতে পাচ্ছেন এই দুই নাম্বারটা, এই যে প্রথমে দুইটা নাম্বার, সরি, এই দুই নাম্বার এখানে নাম্বার শুধু শো করতেছে। একটুর মধ্যেই এগুলোতে সেই নাম্বারের যে মালিক তার নাম চলে আসবে অটোমেটিকলি। ডাটা লোড হচ্ছে। আমি যদি নিচে যাই, এই যে রুকনুজ্জামান রনি চলে আসছে এখানে, এগুলো চলে আসবে অটোমেটিকলি, নেটের উপর ডিপেন্ড করবে কত তাড়াতাড়ি আসবে। এখানে যদি আমি ক্লিক দিই, এটার নামও চলে আসছে এমডি মুরাদ হোসাইন। এবং আপনার ফোনে যখন কল করবে সাথে সাথে এখানে চলে আসবে যে এটা কে কল করেছে, তার ডিটেলসটা আপনার ফোনে শো করবে। এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে ভিডিওটি অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর শেয়ার করুন আপনাদের বন্ধুর মাঝে। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।